ভারতের নাগরিকদের জন্য Aadhaar Card একটি গুরুত্বপূর্ণ ও অপরিহার্য নথি। সমস্ত ক্ষেত্রে Aadhaar Card প্রয়োজন হয়। যে কোনো সরকারি কাজকর্ম থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট খোলা, সিম কার্ড কেনা, জমি রেজিস্টার্ড করা থেকে সমস্ত ধরনের সরকারি কাজকর্মে Aadhaar Card দরকার। প্রত্যেকটি ভারতের নাগরিকদের জন্য Aadhaar Card বাধ্যতামূলক। কিন্তু এবার ইউআইডিএআই यानी কি Unique Identification Authority of India এক নতুন নির্দেশিকা জারি করেছে, যা অনুযায়ী যাদের Aadhaar Card দশ বছর বেশি পুরনো তাদের আপডেট অবশ্যই করতে হবে। তো এই যে Aadhaar Card, এটা কিন্তু হাট ব্যক্তির কাছেই রয়েছে, এমন ব্যক্তি নেই যার কাছে Aadhaar Card নেই। তাই ইউআইডি নতুন একটা নির্দেশ দিয়েছেন যে যার কার্ড রয়েছে ম্যাক্সিমাম দশ বছর পুরনো, তাকে অবশ্যই আপডেট করতে হবে। তাহলে এখন প্রশ্ন উঠছে, কেন এই আপডেট প্রয়োজন, কাদের জন্য বাধ্যতামূলক, কিভাবে এই আপডেট করা যাবে? তাই অনুরোধ করবো ভিডিওটি না স্কিপ করে পুরো দেখতে। এই ভিডিও জানাবো এবং কাদের জন্য এই আপডেটটা বাধ্যতামূলক এবং আপডেট না করলে কি হবে তা জানতে অবশ্যই ভিডিওটি না স্কিপ করে পুরো দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আরও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি না বলে ভিডিওটা শুরু করি। তো প্রথমে জেনে নেব কেন আধার আপডেট বাধ্যতামূলক করা হলো। হ্যাঁ, তো এই যে আধার আপডেট আমরা আখের করবোটা কেন? দেখুন তারা কি বলছেন। ভারতবর্ষ ডিজিটাল ভারতের রূপান্তরিত হতে চেয়েছিল, এর জন্য প্রত্যেকটি নাগরিকের Aadhaar Card থাকা বাধ্যতামূলক, কারণ আধার কার্ডের সঙ্গে ভারতের প্রত্যেকটির নাগরিকের বায়োমেট্রিক তথ্য সংরক্ষিত রয়েছে। তবে সময়ের সঙ্গে সঙ্গে মানুষের পরিবর্তন ঘটে, ঠিক সেই কারণে আধার কার্ডেরও পরিবর্তন করা দরকার। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে কারো কারো ঠিকানা বদলেছে বা কারো নামের বানান ভুল রয়েছে বা অনেকের মোবাইল নাম্বার বা ইমেল আইডি অ্যাড করা নেই, যাদের এই সমস্ত সমস্যা রয়েছে তাদের Aadhaar Card পরিবর্তন করাতে হবে। অথবা যাদের দশ বছরের বেশি পুরনো Aadhaar Card রয়েছে এবং একবারও পরিবর্তন হয়নি তাদেরও Aadhaar Card আপডেট করতে হবে, না হলে Aadhaar Card বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। UIDAI জানিয়েছে, দশ বছরের বেশি পুরনো আধার কার্ডে তথ্য ভুল থাকার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও পুরনো আধার কার্ডে অনেক তথ্য পরিবর্তন করা হয়েছে। অনেকে এখনও পুরনো ঠিকানা ব্যবহার করছেন। কারো কারো আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। আবার অনেকে নাম বা জন্ম তারিখ ভুলের কারণে সমস্যায় পড়ছেন। এই সমস্ত সমস্যা সমাধান করতে ইউআইডি বলছে প্রতি দশ বছর পর পর আধার আপডেট করা প্রয়োজন। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে কেন এটা আমাদের করা বাধ্যতামূলক এই আধার আপডেট। হ্যাঁ, আপনি যখন জন্মগ্রহণ করেছিলেন তখন তো আপনি এই আধারটা বানিয়েছেন, কিন্তু আপনি সেটা আর আপডেট করেননি, তাই আপনার অনেক কিছু হয়তো ভুল থাকতেও পারে এবং কারো ভুল অবশ্যই রয়েছে। কারো হয়তো নামের বানান ভুল, কারো ডেট অফ বার্থে ভুল রয়েছে এবং এই যে অ্যাড্রেস তা কিন্তু অনেকেরই ভুল রয়েছে। সেটা ঠিক করার জন্য কিন্তু করতে হবে আপনাদেরকে আধার আপডেট। হ্যাঁ, আপনাকে বলেনি যে আপনি প্রতিদিন আপডেট করুন, আপডেট করতে হবে ম্যাক্সিমাম দশ বছর পর পর। তাই আপনারা কষ্ট করে দশ বছর পর আপডেট করে নেবেন, তাহলে আপনাদের যা ভুল থাকবে তা আপনাদের কিন্তু সমস্ত ঠিক থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন কেন আপডেট করা প্রয়োজন বা কেন এই নিয়মটা আনা হচ্ছে এই আধার কার্ডে, যে কেন আপনারা Aadhaar Card আপডেট করবেন। কারণ আপনার হয়তো ঠিক আছে, কিন্তু আপনার মতো অনেক ব্যক্তির আছে আর হয়তো আধার কার্ডে অনেক কিছু ভুল রয়েছে, যার জন্য এটা কিন্তু করা বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু কারোর জন্য কোনো কিছু ভুল না থাকে। এবার জানবো আধার কার্ডে কোন কোন তথ্য আপডেট করা যাবে। তো আপনি দেখবেন আপনার আধার কার্ডে অনেক কিছু লেখা রয়েছে, আপনার নাম, date of birth, Aadhaar number, আপনার বাবার নাম, আপনার লিঙ্গ, আপনার অ্যাড্রেস, সব কিছু দেওয়া আছে এই আধার কার্ডে। এবার প্রশ্ন হলো এটাই যে আপনি এই আধার কার্ডেই কী চেঞ্জ করতে পারবেন এবং কতবার। তবে Aadhaar Card মূলত দুই ধরনের তথ্যের ওপর ভিত্তি করে তৈরি করা হয়। এক নম্বর ডেমোগ্রাফিক তথ্য এবং দু নম্বর বায়োমেট্রিক তথ্য। হ্যাঁ, তো এই আপনার আধার কার্ডটা এটা কিন্তু দুটো ভাগে ভাগ করা হয়েছে। এক হলো কি ডেমোগ্রাফিক তথ্য এবং দুই হলো বায়োমেট্রিক তথ্য। এবার জেনে নেবো এটাই আমরা প্রথম যে ডেমোগ্রাফিক তথ্য আখির কি এবং বায়োমেট্রিক তথ্য কি, কেন আকারটা ভাগ করা হচ্ছে তা আবার দুটি ভাগে। তো প্রথম জানবো এই ডেমোগ্রাফিক তথ্য কি এবং কাদেরকে বলা হয় এই ডেমোগ্রাফিক তথ্য তারপর এই আধার কার্ডে। এক নম্বর নাম, দু নম্বর জন্ম তারিখ, তিন নম্বর লিঙ্গ, চার নম্বর ঠিকানা, পাঁচ নম্বর মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। এগুলো হলো আপনার ডেমোগ্রাফিক তথ্য যা আপনার ছটি রয়েছে। কি কি? নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আপনার ইমেল আইডি। এগুলো হলো আপনার ডেমোগ্রাফিক তথ্য। কিন্তু এবার জানব UIDAI এর নিয়ম অনুযায়ী কতবার চেঞ্জ করা যাবে এই ছটি তথ্য, যা আপনারা সাইডে দেখতে পাচ্ছেন। কি নাম, জন্ম তারিখ, লিঙ্গ, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। এগুলো আপনি কতবার চেঞ্জ করতে পারবেন এটা আমরা আগে জেনে নেব। যেমনটা প্রথম রয়েছে আপনার নাম। ইউআইডি বলছেন সর্বাধিক দুবার পরিবর্তন করা যাবে আপনার নামটি। হ্যাঁ, তো ইউআইডি বলছেন চেঞ্জ করতে পারবেন মাত্র দুবার, তাও আপনার নামটি, এর বেশি কিন্তু নয়। তাই আপনার অবশ্যই ধ্যানপূর্বক নামটি দেবেন, তাহলে কিন্তু আপনি আর চেঞ্জ করতে পারবেন না দুবার এর বেশি। দু নম্বর রয়েছে জন্ম তারিখ বা লিঙ্গ। হ্যাঁ, এটা ইউআইডি বলছে একবার পরিবর্তন করা সুযোগ আছে। হ্যাঁ, তো এই যে আপনার ডেট অফ বার্থ এবং লিঙ্গ, यानी কি আপনার জন্ম তারিখ এবং আপনি ছেলে নাকি মেয়ে, তার সুযোগ রয়েছে মাত্র একবার। আপনি অবশ্যই সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন আপনি মেল না ফিমেল এবং আপনার ডেট অফ বার্থটা কত রয়েছে, কারণ এটা আপনি কিন্তু জানতে পারবেন না বারবার, মাত্র পারবেন একবার। তাই অবশ্যই আপনারা দেখে বুঝে আপডেট করবেন এবং চেঞ্জ করবেন। এরপর রয়েছে ঠিকানা। এটা বলছে ইচ্ছা মতো বারবার পরিবর্তন করা যাবে। হ্যাঁ ভাই, তো এই যে আপনার ঠিকানা বা আপনার অ্যাড্রেসটি, এটা কিন্তু একবার নয়, আপনি পারবেন একাধিকবার চেঞ্জ করতে বা আপডেট করতে। আপনি যেখানে যান আপনি অবশ্যই আপডেট করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু নেই। একবার নয়, আপনি পারবেন একাধিকবার। তো আমি বলবো আপনার অবশ্যই আধার কার্ডে আপনার যে সঠিক যে অ্যাড্রেস আপনার ওইটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনি তো এখান থেকে অন্য জায়গায় যেতে পারেন। তো অবশ্যই আপনার যেখানে আপনার বাস স্থান আপনি সেটারই কিন্তু অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার কিন্তু সুবিধা হবে। হ্যাঁ, সুযোগ রয়েছে, আপনি চেঞ্জ করুন হাজার বার, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলবো এটাই যে আপনার যেটা আপনার অরিজিনাল অ্যাড্রেস আপনি সেটা দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার কিন্তু অনেক সুবিধা হবে এবং আরেকটা কাজ আপনার সঠিকভাবে হবে। এরপর রয়েছে মোবাইল নাম্বার। অবশ্যই আধার সেবা কেন্দ্রে গিয়ে লিঙ্ক করতে হয় এবং ইচ্ছা মতো বারবার পরিবর্তন করা যায়। হ্যাঁ, তো এই যে আপনাদের মোবাইল নাম্বারটা, এটা কিন্তু একবার নয়, সুযোগ রয়েছে একাধিকবার চেঞ্জ করার। তো আমি এটা বলবো আপনার যেটা আপনার অরিজিনাল নাম্বার, যেটা আপনার সঠিক মনে হয় যে না আমার এই নাম্বারটা পছন্দ, তাহলে আপনি অবশ্যই সেই নাম্বারটা দেওয়ার চেষ্টা করবেন আধার কার্ডে। কারণ এমনও হয়েছে এক ব্যক্তি এক আধার কার্ডে সে একবার নয়, সে বারবার ফোন নাম্বার চেঞ্জ করেছে। চেঞ্জ করার পর তার কার্ডে যে নাম্বারটি রয়েছে সেই সিমটি কিন্তু তার কাছে নেই বা সে হারিয়ে ফেলেছে। এবার হয়েছেটা কি, সে গেছে কোনো কাজ করতে আধার কার্ড নিয়ে। এবার তাকে অবশ্যই বলা হচ্ছে যে আমার আধার কার্ডে যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বার কিন্তু একটা ওটিপি দেওয়া হবে। সে রাজি হয়ে গেছে, হ্যাঁ ওটিপি আসুক, আমি ওটিপি আপনাকে দিয়ে দিয়ে আমার কাজটা আমি সেরে ফেলবো। কিন্তু যখন তার ওটিপি ভেজছে, সে কিন্তু কোনোবার ওটিপি সে তার ফোনে আসছে না।
কেন আসছে না? কারণ তার যে মোবাইল নাম্বারটা রয়েছে তা কিন্তু তার কাছে নেই, সে কিন্তু হারিয়ে ফেলেছে অলরেডি আগে। জানে না যে আমার কোন নাম্বারটা আমার আধার কার্ডে দেওয়া রয়েছে। সেই জন্য আপনাকে বলছি, হ্যাঁ আপনাকে, আপনিও চেঞ্জ করছেন করুন, কিন্তু আপনি পছন্দভাবে এক নাম্বার অ্যাড করুন সেই আধার কার্ডে যেটা আপনার পছন্দ, যে না আমার এটা চয়েস, তাহলে আপনার কিন্তু কোনো কাজ আর কোনো অসুবিধায় পড়তে হবে না। হ্যাঁ, আর অনেকেই আছো তারা এটাই ভাবছো যে কীভাবে চেক করবো আমাদের আধার কার্ডে কোন ফোন নাম্বার লিঙ্ক রয়েছে। তো আমি এটা বলবো, আপনি না জানে থাকেন কীভাবে চেক করতে হয় আপনাদের আধার কার্ডে কোন ফোন নম্বর লিঙ্ক রয়েছে, তাহলে আপনার অবশ্যই এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তা কীভাবে আমরা বাড়িতে বসে কোথাও না গিয়ে চেক করে নেব আমাদের আধার কার্ডে কোন ফোন নাম্বার লিঙ্ক রয়েছে। এবার জানবো বায়োমেট্রিক তথ্য। হ্যাঁ, আমরা আগে জানলাম কি ডেমোগ্রাফিক তথ্য, এবার জানবো বায়োমেট্রিক তথ্য কোনগুলোকে বলা হয়। এক নম্বর রয়েছে ছবি, দুই নম্বর আঙুলের ছাপ, তিন নম্বর চোখের মনির স্ক্যান। তাহলে এই তিনটি পয়েন্ট হলো আপনার বায়োমেট্রিক তথ্য। শিশুদের ক্ষেত্রে বায়োমেট্রিক তথ্য নিয়মিত আপডেট করতে হয়, কারণ বয়সের সঙ্গে সঙ্গে শারীরিক বৈশিষ্ট্য পরিবর্তন আসে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও দশ বছরের বেশি পুরনো তথ্য অনেক সময় কাজে আসে না। বাচ্চাদের Aadhaar Card কিছুদিন পর পর পরিবর্তন করতে হয়। দীর্ঘদিন পরিবর্তন না করলে শিশুটির বায়োমেট্রিকের সঙ্গে আধার কার্ডে মিল থাকবে না। হ্যাঁ, তো ইউআইডি বলছে ম্যাক্সিমাম যারা হচ্ছেন শিশু এবং যারা হচ্ছেন বয়স্ক, তারা কিন্তু অবশ্যই আপডেট করতে হবে বারবার, কারণ তারা দিন দিন তাদের রূপ কিন্তু পাল্টে যায়, চেহারা কিন্তু চেঞ্জ হয়ে যায়। যারা শিশু তাদের কিন্তু তারা বয়সে থাকে, কারণ ইউআইডি বলছে শিশু সে কিন্তু দিন দিন তার রূপ এবং চেহারা তার সব কিন্তু পাল্টে যায় দিন দিন। এবং এই যে বয়স্ক তারা কিন্তু শারীরিক অনেক পরিবর্তন ঘটে, যার জন্য তাদেরকে অবশ্যই বারবার আধার আপডেট করতে হবে, না হলে কিন্তু অনেক কাজ অনেক সমস্যায় পড়তে হবে। তাই বিশেষ করে শিশু এবং বয়স্কদের কিন্তু অবশ্যই আপডেট করতে হবে বারবার, নাহলে আপনার কিন্তু অনেক কাজ অনেক সমস্যা দেখা যেতে পারে। এবার জানবো কীভাবে আধার আপডেট করবেন। তবে আধার আপডেট করার দুটি উপায় রয়েছে। কটি উপায়? না, দুটি উপায় রয়েছে আধার আপডেট করার জন্য।
এক নাম্বার অফলাইন, দুই নাম্বার অনলাইন। এখানে কিন্তু আপনার পছন্দ, আপনি কি চান অনলাইনে নাকি অফলাইনে, আপনি চয়েস করে আপডেট করে নেবেন, হোক অনলাইন অথবা অফলাইন। তো প্রথমে জানবো অফলাইন আপডেট কিভাবে করবেন। যাদের আধারের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত নেই বা যাদের বায়োমেট্রিক তথ্য পরিবর্তন করতে হবে, তাদের অবশ্যই নিকটবর্তী আধার সেবা কেন্দ্রে বা এনরোলমেন্ট সেন্টারে গিয়ে আপডেট করতে হবে। সশরীরে গিয়ে বায়োমেট্রিক রেকর্ড জমা দিতে হয় এবং সেখানেই সংশোধন সম্পূর্ণ হয়। এছাড়া যে সমস্ত সমস্যা রয়েছে সেখানে তাদের জানাতে হবে এবং সেখান থেকে সমস্ত ধরনের সমস্যার সমাধান করা যাবে। এছাড়াও যাদের দশ বছরের পুরনো Aadhaar Card রয়েছে তারা এখন থেকে আপডেট করিয়ে নিয়ে নিতে পারেন। তো যার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই তারা অবশ্যই সশরীরে, এমনকি আপনি নিজে যাবেন আপনার আধার সেন্টার, সেখানে গিয়ে আপডেট করে নেবেন এবং আপনার যা কিছু ভুল থাকবে, হোক নাম, ডেট অফ বার্থ, লিঙ্গ, অ্যাড্রেস, এখানে বলে আপনি চেঞ্জ করে নিতে পারেন কোনো সমস্যা ছাড়াই। এবার জানবো কীভাবে অনলাইনে আধার আপডেট করবেন। আপনারা জানলেন অফলাইনে, এবার জানবো কীভাবে আপডেট করবেন অনলাইনে। এক্ষেত্রে ঘরে বসে নিজেরাও আবেদন জানাতে পারবেন। যাদের আধারের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে তারা UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে অথবা মাই আধার অ্যাপ ব্যবহার করে ঘরে বসেই অনেক তথ্য আপডেট করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোথাও যেতে হবে না, নিজে নিজেই সমস্ত কাজ করা সম্ভব। শুধুমাত্র মোবাইল নাম্বার আধারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। এখানে ঠিকানা পরিবর্তন, নামের ছোটোখাটো ভুল সংশোধন বা ইমেল আইডি যুক্ত করার মতো কাজ অনলাইনে করা সম্ভব। তাহলে যেসব ভাইরা এখনো পর্যন্ত আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করোনি তারা অবশ্যই অ্যাড করে নাও।
তাহলে আপনাকে আর কোথাও যেতে হবে না এই আপডেট করার জন্য, হোক একটু নামের জন্য, একটু অ্যাড্রেসের জন্য কিন্তু আপনাকে যেতে হবে না আপনাকে আধার সেন্টার। আপনি কিন্তু ঘরে বসেই করতে পারবেন সব কিছু কাজ। তাহলে দেরি না করে চটপট আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করে নিন, এতে আপনাদের অনেক সুবিধা হবে। এবার জানবো আপডেট করতে কত খরচ পড়বে। হ্যাঁ, আপনারা যে আপডেট করবেন তা করতে কত টাকা আপনাকে দিতে হতে পারে। দেখুন ইউআইডি কি বলছেন, এক্ষেত্রে কোনো রকম খরচ দরকার পড়বে না। আপনি যদি বাড়িতে বসে নিজে নিজে করতে চান তাহলে সম্পূর্ণ বিনামূল্যে আপডেট করতে পারবেন। কিন্তু যদি আধার সেবা কেন্দ্রে গিয়ে আপডেট করেন তাহলে আপনার পঞ্চাশ থেকে একশো টাকা খরচ হতে পারে। হ্যাঁ, তো যেসব ভাইয়ের কাছে অলরেডি আধার কার্ডে ফোন নম্বর লিঙ্ক রয়েছে তাদের লাগবে না এক টাকাও চার্জ। আর যার আধার কার্ডে এখন তো ফোন নম্বর লিঙ্ক নেই তাদের লাগতে পারে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত। তাহলে বেশি কিন্তু অ্যামাউন্টও নয় ভাই, জাস্ট পঞ্চাশ থেকে একশো টাকা যদি দিয়ে দেন তাহলে আপনার কাজটা কিন্তু ওকে হয়ে যাবে। আর যদি আপনার আধার কার্ডে অলরেডি ফোন নম্বর লিঙ্ক থাকে তাহলে আপনার লাগবে ভাই জিরো টাকা, মানে কি সম্পূর্ণ বিনামূল্যে। তাহলে আর বেশি বিলম্ব না করে চট করে আধার কার্ডে ফোন নম্বরটা লিঙ্ক করে নাও, তাহলে আপনি কিন্তু হাজারটা কাজ পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। হোক অ্যাড্রেস চেঞ্জ, হোক ফোন নাম্বার চেঞ্জ, হোক আপনার নামে চেঞ্জ। এবার জানবো যদি আপডেট না করেন তবে কি হবে। হ্যাঁ, তো অনেক ভাই আছেন এবং অনেক দাদা দিদিরা আছেন ভাবছেন এটাই যে আপডেট যদি না করি তাহলে কি হবে, এমন কি কাজ যে আপডেট করতেই হবে। হ্যাঁ, আমি আপডেট না করি তাহলে কী হবে? দেখুন ইউআইডি সে কী বলছে, আপনি যদি আপডেট না করেন। ইউআইডিএআই স্পষ্ট জানিয়েছে, যদি আপনার Aadhaar Card দশ বছরের বেশি পুরনো হয় এবং আপডেট না করেন তবে ভবিষ্যতে নানা সমস্যার মুখে পড়তে হবে।
এক্ষেত্রে অনেক সময় ব্যাংক অ্যাকাউন্ট খোলা বা প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা আটকে যেতে পারে বা সরকারের বিভিন্ন ধরনের ভর্তুকি, পেনশন, স্কলারশিপ বা জনকল্যাণমূলক প্রকল্পের সুবিধা পেতে অসুবিধা হবে। এছাড়াও বায়োমেট্রিক অথেন্টিকেশনের সময় সমস্যা হতে পারে, ফলে আধার যাচাই ব্যর্থ হবে। তাই যে কোনো সমস্যা পড়ার আগে অবশ্যই Aadhaar Card আপডেট করে নেওয়া দরকার। তাহলে বুঝতে পারলেন কেন দরকার আপডেট করা? কারণ আপনি অবশ্যই আধার দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন এবং প্যান কার্ডও বানিয়েছেন Aadhaar Card দিয়ে, এবং আপনি সিম কার্ডও নিয়েছেন Aadhaar Card দিয়ে, তা কিন্তু সব বন্ধ হয়ে যেতে পারে। এবং আপনি পরবর্তীকালে কোনো প্রকার স্কলারশিপ হোক, পেনশন হোক বা কোনো স্কিম হোক না কেন, এমনি অ্যাপ্লাই করতে পারবেন না, সব হয়ে যাবে না জন্য বন্ধ করে দেওয়া হবে শুধুমাত্র আপনার জন্য, কারণ আপনি আধার আপডেট করেননি। তাই আপনি চান যে আমার এগুলো সব না বন্ধ হোক, তাহলে আমি বলবো দেরি না করে আপনি অবশ্যই আধার কার্ডটি আপডেট করে নেবেন। তাহলে আপনার এতগুলো সমস্যা কিন্তু আপনার সব সমাধান হয়ে যাবে। হোক সরকারি প্রকল্প হোক বা স্কলারশিপ হোক বা পেনশন অ্যাকাউন্ট এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট, সব কিন্তু আপনার ঠিক থাকবে আপনি আধার কার্ডটি আপডেট করেন। তাহলে আর বেশি বিলম্ব না করে আপনি এক্ষুনি যান আপনার আধার সেন্টার গিয়ে আপনি এই কাজটি করে আসতে পারেন শুধুমাত্র পঞ্চাশ থেকে একশো টাকা দিয়ে। Aadhaar Card এখন কেবল পরিচয়পত্র নয়, বরং ডিজিটাল ভারতের অন্যতম স্তম্ভ। Aadhaar Card ছাড়া ডিজিটাল ইন্ডিয়া কখনোই সম্ভব নয়। ইউআইডিএআই এর নতুন নিয়ম অনুযায়ী যাদের Aadhaar Card দশ বছরের বেশি পুরনো তাদের আপডেট করা বাধ্যতামূলক। Aadhaar Card আপডেট না করলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। এতে তথ্য সর্বদা সঠিক থাকবে এবং নাগরিকরা নিরবিচ্ছিন্নতা সব সরকারি বেসরকারি পরিষেবা পেতে পারেন। তাই এখনই আপনার Aadhaar Card চেক করুন। যদি দশ বছরের বেশি পুরনো হয় তবে দেরি না করে দ্রুত আপডেট করে নিন। তাহলে আপনি চান যে কোনো আমার সমস্যা না হোক আজ বা আগামী আসছে দিনে, তাহলে বলবো আপনি দ্রুত আধারটা আপডেট করে নিন। তবে হ্যাঁ, এটা বলছি না কোনো ভাই বা বোনকে, এটা কিন্তু সবার জন্য, ছেলে থেকে বয়স্ক পর্যন্ত যাদের কাছে রয়েছে Aadhaar Card প্রত্যেককেই বলা হচ্ছে, প্রত্যেককেই এই কাজটি করে নেবেন। যার আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক নেই তারা অবশ্যই ফোন নাম্বার লিঙ্ক করবেন এবং আপনার যা কিছু ভুল থাকবে, হোক নাম, হোক অ্যাড্রেস, হোক ডেট অফ বার্থ, হোক লিঙ্গ, আপডেট করে সব কিছুটা আপনারা ঠিক করে নেবেন। তো আশা করি আপনারা প্রত্যেককেই বুঝতে পেরেছ কেন আধার আপডেট করা প্রয়োজন এবং না করলে কি হবেন। এবং যেসব ভাইরা বুঝতে পারোনি তারা অবশ্যই কমেন্ট করে জানাও। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।